দিন এত কেন গাত্রদাহ জানেন বিজেপির? এত খারাপ কথা বলি, এত নোংরা নোংরা কথা বলি, এত সোশ্যাল মিডিয়ায় মিম বানাই, এত কোটি কোটি টাকা খরচা করি, মানুষের বাড়িতে বাড়িতে লিফলেট পৌঁছে দিই, কাউকে খেলনায় গুজে টাকা পৌঁছে দিই, সবসময় সবার ব্রেন ওয়াশিং করছি, তাও এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়। কিছুতেই যেন বাংলার মানুষকে ভুল পথে চালিত করা যাচ্ছে না। এত টাকা ঢেলে, এত বিষ ঢেলে সমাজের মধ্যে, এত হিন্দু মুসলমান বিভাজন করে কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বাংলার মানুষকে মিশিয়ে দেওয়া যাচ্ছে না। তাই কি করতে হবে? তাদেরকে তো হাতে মারা যায় না, চক্ষু লজ্জা বলে একটা জিনিস আছে, তাই ভাতে মারতে হবে। বাংলার মানুষকে বঞ্চিত রাখতে হবে, তাদেরকে আটকে
বন্ধুরা, সায়নী ঘোষের মন্তব্যটা দেখলে সায়নী ঘোষ তো ডাইরেক্ট অ্যাটাক করছে বিজেপিকে, মানে ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাটাক করে বলছে, নো প্রুফ ডাইরেক্ট অ্যাটাক করে বলছে বিজেপি নাকি খেলনায় ভরে টাকা দেয় ভোটে ভোট কেনার জন্য। হ্যাঁ বন্ধুরা, এটা কি সত্যি? এটা কি সত্যি বন্ধুরা? তোমরা কি জানো? তোমরা কি এটা জানো? কারোর বাড়িতে কি এটা ঘটেছে? কোনো গ্রামে বা কারোর চেনা পরিচিত লোকের মধ্যে বাড়িতে কি ঘটেছে যে তার বাড়িতে খেলনার মধ্যে করে টাকা দেওয়া হয়েছে ভোট কেনার জন্য? হয়েছে কি? তোমরা আমাকে জানাও, তোমরা আমাকে জানাও এটা কি সত্যি হয়েছে নাকি সায়নী ঘোষের স্টেজে উঠে জাস্ট বাতেলা দিয়ে যাচ্ছে, বাতেলা দিয়ে যাচ্ছে? তোমরা একটু জানাও। কিন্তু যাই বলো তাই বলো বন্ধুরা, সায়নী ঘোষ কিন্তু কনফিডেন্সলি কথা বলতে পারে। তোমরা আমার প্রতিটা ভিডিওতে দেখো, আমি মাঝে মধ্যে সায়নী ঘোষের নানা রকম মন্তব্য নিয়ে তোমাদের সামনে পেশ করি, আর তোমরা সেটা দেখতে ভালোবাসো, আমি দেখেছি সেটা। আর তাই জন্য আমি খুঁজে খুঁজে সায়নী ঘোষেরই ভিডিও নিয়ে আসি বারবার। আগের দিনও একটা নিয়ে এসেছিলাম, আজকেও আবার নিয়ে আসলাম। তোমাদের ভালোবাসাতেই আজকে আমি এই ভিডিওগুলো নিয়ে আসছি। তোমরা এরকমভাবে ভালোবাসা দাও, আরও তোমরা প্রতিটা ভিডিওতে ভিউ দাও, যেই টপিকে ভিডিও দেবে সেই মানুষটার জন্য, সেই মানুষটার হয়ে আরও বেশি ভিডিও নিয়ে আসবো। কিছু কিছু দাদা বোনেরা এমন আছেন আমাকে কমেন্টে জানায়, দাদা এই টাইপের ভিডিও বানাও, তুমি এই করছো না কেন? তো আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কমেন্টেও জানিয়েছি, তার সামনেও ভিডিওতেও আজকে জানাচ্ছি ধন্যবাদ তোমাদের মতামতের জন্য। তো দেখো তোমাদের, তোমরা যেটা চাইছিলে, যেই টাইপের ভিডিও দেখতে চাইছিলে সেটাকে সত্যি পাচ্ছি দিতে, একটু দেখে আমাকে জানাও, হ্যাঁ দাদা বা হ্যাঁ ভাই দিতে পেরেছো, তোমরা একটু জানাও তোমাদের কমেন্টের মতামত, আমি মতামতে আমি সেই টাইপের ভিডিও বানাচ্ছি এখন। তো বন্ধুরা আসল টপিকে আসি। কি বললো গাত্রদাহ, বিজেপি নাকি মানুষকে ভুল বোঝায় মিম বানিয়ে বানিয়ে, তাও নাকি রাজ্যে ক্ষমতায় আসতে পারছে না, দিদিকেই সবাই ভোট দিচ্ছে। কিন্তু এই খেলনার মধ্যে টাকা ভরে দেওয়াটা এটা কি সত্যি? তোমাদের কি মনে হয়? মনে হয় তো তোমরা কি জানো তোমাদের সাথে কি এরকম কোনো ঘটেছে, বা তোমার নিজেদের কারোর চেনাশোনার মধ্যে যে কাউকে খেলনার মধ্যে ভরে টাকা দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে ভোট কেনার জন্য? তোমরা কি জানো? জানলে কিন্তু আমাকে একবার নোটিস করো, মানে আমাকে একবার কমেন্ট করো, জানিও যে হ্যাঁ দাদা এটা সত্যি হতে পারে। আমি বলছি না যে না হয়নি, কারণ সায়নী ঘোষ সব সত্যি কথা বলে না। সায়নী ঘোষ তো সর্বহাটের কঠালি কলা, ওই যে বলেছে না, আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম, দেখেছো নিশ্চয়ই তোমরা ভিডিওটাতে, বলছে আমি মমতা মমতা ব্যানার্জি শিক্ষা শিক্ষিত দীক্ষায় দীক্ষিত, বলেছে না?
তো শিক্ষিত বলেছে। আমি আবার দেখো আবার ওইটা ভেবো না যে তার মানে কি মমতা ব্যানার্জিকে তুমি আবার কটাক্ষ করছো দাদা। আমি বলছি শিক্ষিত বলেছে, ভাবো, তার মানে একটা উচ্চ শিক্ষিত। আমাদের মমতা ব্যানার্জি কম শিক্ষিত না, এটা সত্যি কথা, এটা কিন্তু সত্যি কথা। অন্য কারোর মতো আবার জাল সার্টিফিকেট বার করা না, সত্যি কথা। অন্য কারোর মতন আমি কোনো বড় বড় কারোর কথা বলিনি, আমি বললাম অন্য কারোর বলতে গেলে আমাদের দেশে, আমাদের রাজ্যে যে ফেক সার্টিফিকেট দিয়ে যে পরীক্ষায় পাশ করেছে টাকা দিয়ে, এইরকম লোকের কথা বলছি। কি যে ভাবনা বন্ধুরা তোমরা আমাকে, ছ্যা ছ্যা ছ্যা। যাই হোক, আসল টপিকে আসি এবার। টপিকটা হচ্ছে এটাই যে সত্যি খেলনায় বলে টাকা দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে টাকা? তোমরা কিন্তু জানাও আমাকে, সত্যি কি খেলনায় বলে টাকা দিচ্ছে নাকি এগুলো একটা ভাওতাবাজ, সায়নী ঘোষের একটা ভাওতাবাজ কথাবার্তা। কারণ ইদানিং আমরা মাঝে মধ্যেই দেখি সায়নী ঘোষ স্টেজে উঠে এমন চিল্লিয়ে চিল্লিয়ে বিজেপিকে উদ্দেশ্য করে কথা বলেন, সত্যি কোনটা মিথ্যা কোনটা আমি না বুঝতে পারি না, কিন্তু ওনার কথা শুনে এমন মনে হয় যে সত্যিই বলছেন। যেটা নাকি উনি আজকে বলছেন বিজেপি নাকি মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করছে, ব্রেন ওয়াশ করছে, কিন্তু পারছে না, পারছে না। কেন পারবে? তুমি তো প্রমাণ করে দিলে, তোমরা আমাদের মাথা ব্রেন ওয়াশ করে রেখে দিয়েছো। এই কি বলছি, ছি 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 ছি, আমি তোমার কথা অনুযায়ী বলছি দিদি, তুমি যে প্রমাণ দেখাতে পারো তো, একটু প্রমাণ দেখাতে পারো তো, তাই না? প্রমাণটা দেখাও, সত্যি যদি হয় অবশ্যই আমরা মেনে নেবো। কারণ এখনো পর্যন্ত তো কেউ প্রমাণ দিতে পারলো না খেলনায় টাকা ভরে দিয়েছে। হ্যাঁ, তোমরা বলবে এবার যে হ্যাঁ তুমি ডাইরেক্ট এরকমভাবে কথা বললে কেন? আমার এই কথাটা খুব রাগ হলো যে খেলনায় টাকা ভরে দিয়েছে, এটা কোন ধরনের কথাবার্তা? খেলনায় টাকা ভরে দিয়েছে কোন ধরনের কথাবার্তা? প্রমাণ দেখাও না, খেলনায় টাকা ভরে দিয়েছে। হ্যাঁ, বলতে পারো হাতে টাকা দিয়েছে, ঘুষ দিয়েছে, বলো খেলনায় টাকা দিয়েছে কি জিনিস, এ আবার কি কথাবার্তা? যাই হোক বন্ধুরা, তোমাদের কি মতামত? আমি আজকে ভিডিওটাতে একটু বেশি বলে ফেললাম মনে হচ্ছে, আমি এরকম টাইপের কোনোদিনও বলি না, আজকে ভুল করে বলে ফেললাম নাকি সত্যি বলে ফেললাম জানি না, তো ক্ষমা করে দিও আমাকে কারণ যদি খারাপ লেগে থাকে এই কথাটাতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করে দাও প্লিজ বন্ধুরা। আবারও বলছি ক্ষমা করে দিও যদি তোমাদের কারোর খারাপ লেগে থাকে ওই কথাটাতে, যেটা আমি একটু আগে বলার পরে বললাম ভুল করে ফেলেছি বলে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, করে ফলো আর নোটিফিকেশান বাটনটা ক্লিক করে দাও, মানে বেল বাটনটাতে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের সামনে আসতে থাকে। টাটা।